2025 সালের প্রথম দিনে সারা রাজ্যের সাথে পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের সাড়ম্বরে পালিত হল তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। তাই এই দিনটি উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা জুড়ে পালিত হচ্ছে নানান কর্মসূচি। এমনই ছবি এবার নজরে এলো বুধবার সকালে পুরাতন মালদার মুচিয়া অঞ্চলে। প্রথমেই দলের পক্ষ থেকে পতাকা উত্তোলন করে কেক কেটে একে অপরকে কেক খাইয়ে দিনটি পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস, মুচিয়া গ্রাম পঞ্চায়েতের যুব প্রেসিডেন্ট গোপাল দাস সহ কনভেনার স্বজন মহালদার এবং তপন মণ্ডল সহ আরও অন্যান্যরা। মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Jagoron Bangla.
একাধিক কর্মীকে মারা হয়। তার পাশাপাশি একদিকে শওকত মোল্লা অনুগামী, আর একদিকে আরাবুল ইসলাম অনুগামী, দুই
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। 28তম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
না, এইটা ভুল বলা হচ্ছে। আমার উপরে হামলা হয়নি, আমার গাড়িতে আমি ছিলাম না আজকে। আজকে আমি ছিলাম অন্য গাড়িতে, আমি সামনেই ছিলাম। ব্যাপার হয়েছে যেটা, রাস্তার জামে গাড়িটা আটকেছে হয়তো, সেই কারণে আমার গাড়িটা ভেঙেছে ওরা। তবে একটা কথা বলি, গাড়ি ভেঙে আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে আরাবুল ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলবো। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে। শওকত মোল্লা নিজে সিক্স লেনে বসে আছে আর আমার উপরে হামলা হচ্ছে।
শওকত মোল্লা নিজে 6 লেনে বসে আছে, আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লার নির্দেশে কয়েকজন কুখ্যাত সমাজবিরোধীরা আমার গাড়ির উপরে আক্রমণ করেছে। আমি আবার বলছি, আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে কিছু হবে না। আরাবুল ইসলাম যতদিন বেঁচে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাথায় করে ততদিন তৃণমূলের ঝান্ডা ঘাড়ে নিয়ে বহন করবে।
যাদের উপর হামলার অভিযোগ উঠছে তারা তো সব আপনারই শিষ্য।
শুনুন, আমার শিষ্য হোক আর বেশ কিছু দুষ্কৃতীরাও ছিল, আপনারা দেখেছেন যে অনেকের হাতে লাঠি ছিল, মেশিনও ছিল, কয়েকটা বোমও পড়েছে। আজকে যেখানে শওকত মোল্লা যাচ্ছে সেখানে গন্ডগোল হচ্ছে। এর আগে আপনারা দেখেছেন আলতু লালবাবু মোল্লার গাড়ি ভাঙা হয়েছে। আজকে প্রতিষ্ঠা দিবসে আমরা নেতৃত্বর কথা শুনে আজকে প্রোগ্রাম করেছি। তাই আমরা বলতে চাই যে যে যাই করুক, যে যাই আক্রমণ করুক, আজকে একটা পবিত্র দিনে আমার উপরে আক্রমণ করা হয়েছে। আমি শুধু বলবো প্রশাসনকে, অবিলম্বে যারা দোষী তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। হয়তো অনেকেই বলছে যে আরাবুল ইসলাম, আমার ফ্ল্যাগ তোলা হয়ে গেছে, আমরা গাড়িতে উঠেছি, আমার গাড়ি পিছনে ছিল, সেই গাড়ির উপরে ওরা আক্রমণ করেছে। আমি তো সে গাড়িতে ছিলাম না, ওরা সবাই জানে যে আমি সামনের গাড়িতে আছি, দেখেও তারা আমার গাড়িটা ভেঙে খবরের শিরোনামে আসতে চাইছে শওকত মোল্লা। তাই আমি বলি যে ক্যানিংকে শেষ করে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা শেষ করার জন্যে যথেষ্টভাবে শওকত মোল্লা কাজ চালিয়ে যাচ্ছে।
শওকত মোল্লা বলছে যে আপনি দলের কেউ নন, আপনি দলের পতাকা উত্তোলন।
শওকত মোল্লা কেউ না দলের বিধায়ক তিনি, আমি দলের কনভেনার, আমি দলের পঞ্চায়েত সমিতির সভাপতি। হই শওকত মোল্লা হয়, শওকত মোল্লার কি আছে, অবজারভারের কি আছে? আমি কনভেনার আছি এখনো পার্টির, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আছি। কে শওকত মোল্লা? কে শওকত মোল্লা? আমি ভাঙড়দিয়ার পঞ্চায়েত সমিতির সভাপতি, আবার আমি পার্টির কনভেনার আছি। আমার দল নির্দেশ দিয়েছে, আমি ফ্ল্যাগ তুলেছি।
হাতিশালা আপনাদের অনুগামীদের একটা পার্টি অফিস ছিল জুলফিকার মোল্লা, সেই পার্টি।
ভার্সেস আরাবুলের।
এখানে তৃণমূল কংগ্রেসের কোনো এ নেই। তৃণমূল কংগ্রেস নির্দিষ্ট একটা নীতিতে চলে। এখানে কে কোথায় পতাকা তুলতে যাচ্ছে, কে কোথায় কী করছে, এটা আমাদের খুব বেশি জানা নেই। আপনাদের কাছে যখন শুনলাম, আমি একটু খোঁজ নিয়ে দেখব।
আরাবুল ইসলাম তো আপনাদেরই দলেরই একজন।
কে আরাবুল ইসলাম আমাদের দলের কোনো জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় দিদি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দেওয়ার পরে গোটা ভাঁড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আজকে যেমন গোটা ভাঁড়ে প্রায় আমাদের 13টা অঞ্চলে আমাদের প্রত্যেকটা বুথে যেমন পতাকা উত্তোলন হচ্ছে, প্রত্যেকটা অঞ্চলে পতাকা উত্তোলন হচ্ছে এবং সঙ্গে সঙ্গে প্রত্যেকটা অঞ্চলে শীতবস্ত্র বিতরণ হচ্ছে। আমরা সকাল
আরাবুল ইসলামের গাড়ি লক্ষ্য করে ইতিমধ্যে গাড়ি ভেঙে দেওয়া হয়েছে আরাবুল ইসলামের। পুলিশ, প্রচুর পুলিশ ইতিমধ্যে আরাবুল ইসলামের।
ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আরাবুল ইসলামের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি এবং গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। কিন্তু আবারও একেবারে তৃণমূল।